হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন পরে আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওতে দেখতেই পারছেন যে আমি একটি মেলার মাঠে রয়েছি, আর এই মেলাটা হচ্ছে মহেশপুর মন্দিরে দুর্গাপুজো উপলক্ষে এই মেলাটা বসেছে। এখানে অনেক কসমেটিক্সের স্টল আর বাচ্চাদের খেলনার স্টল বসেছে। আমি প্রতিটা স্টলই ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখনও সেভাবে দোকানগুলো কমপ্লিট হয়নি, আর বেশ কিছু দোকানের কাজ চলছে। এখন কেন জানি না মেলায় গেলেই আর আমার তেমন কোনো কিছু হুট করে নিতে ইচ্ছে হয় না, তো আমি অনেক যাচাই বাছাই করেই সব কিছু কেনাকাটা করি। আগে দেখা যেত মেলার মাঠে গেলেই বা কোথাও গেলেই যে যে জিনিসটা রুচিসম্মত না ওটাও আমি কিনে নিয়ে চলে আসতাম। তো মেলাতেও কিন্তু এই যে কম্বলের দোকান চলে এসেছে, এটা আমি ওই যে বলুর মেলায় দেখেছিলাম। এত বড় মেলাতে ওই কম্বলের দোকানের একটা সিঙ্গেল কম্বলই আমার পছন্দ হয়েছে, কিন্তু আজকে নিব না, আজকে ওরা প্রচণ্ড দাম বলতেছে। মেলা শুরু হইলেই তারপরেই হচ্ছে নিব, মানে পূজা যখন শুরু হবে আর কি, মাঝামাঝি পর্যায়ে আসলে পরে তখন হচ্ছে নিব। মেলা থেকে দেখি যে বেশ কিছু চুড়ির স্টল রয়েছে। আমার হাজবেন্ড বারবারই বলছিল চুড়ি নিতে, কিন্তু কাচের চুড়ি এভাবে পরা হয় না জন্য আমি নিই নাই। এবার মেলা থেকে বের হয়ে দেখি যে কদবেলের স্টল, ছুটে যায় কদবেল নিতে। আর এই পাশে রয়েছে ভেলপুরি। কদবেলের দোকান থেকে একটা কদবেল নিয়ে এখন চলে আসছি ভেলপুরি খাওয়ার জন্য। ভেলপুরিটা বেশ মজা ছিল। তো ভেলপুরি খেতে খেতে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। Thanks for watching.